আমি পানি দিয়ে দিলাম পাতিলির ভিতরে, ঠান্ডা পানি। এর ভিতরে ওই যে আমি যে দুধের সর তুলে তুলে রাখছি একটু একটু করে, তার থেকে শুয়ে শুয়ে এই বলের ভিতরে রাখছিলাম, বাইর করে ফ্রিজে রাখি, তাই পানি ইডে ঘিটা বেরিয়ে গেছে। এই যে চার দিনকার সর, পাঁচ কেজি করে দুধ জাল দেই, সর উঠোই। পুরা এই সর পাটায় বেটে পানির ভিতরে দিয়ে এরম ফেটিয়ে তারপরে উঠোনো যেত ননিটা, ওরে বলে মাখন। আবার এই ব্লেন্ডার দিয়েও করা যায়, হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ভালো হয়, যাদের নাই হাত দিয়েই আমরা জীবনভর করছি। আবার ওই যে ই আছে না দই টানে যেটা সর গোল টানে, ওটা দিয়েও করা যায়। তা আমি আজকে এটা দিয়েই করতেছি, তোমাদের সাথে শেয়ার করি। বিসমিল্লাহির রহমানির রহিম। পুরা গরমকাল যেহেতু সে সময় ঠান্ডা পানি দিতে হবে, এই যে আমি ফ্রিজে রেখে দিছিলাম, আমি আগে টুকু ঠান্ডা পানিই দিছি, তা একটু পানি কম হয়ে গেছে। না পুরা এই দেখো একটা চাকা হয়ে গেছে, এখন হয়ে গেছে। এই দেখো কি জিনিস হয়েছে। দুটো করে আমি এই উপরের থেকে মাখনটা নিয়ে নিচ্ছি, আর নিচে ওই যে সরের সাথে যে দুধ টুধ থাকে না ওইগুলো, ওটা সহ জাল দিলে, এটা না করেও জাল দেওয়া যায়, কিন্তু বেশি রকম তি খাসানি হয়, এতে ঘিতি বরকত হয় না, ওর সাথে লেগে থাকে, এই জন্য এটা আলাদা করা। আমার ভালো বাচ্চারা দেখো, আমি আবার বেশি করে পানি দিয়ে এই মাখনটা ধুয়ে ফেললাম, ধোয়াতে একদম ফুল মাখন বেরোয় গেল। আর এই যে দুধ দুধ বেরোয়ছে, এটা হলো খাসানি হয়ে যেত পুড়িয়ে, জাল দিলে ঘিটা বরকত থাকে না, খাসানিতে মিলে থাকে, এই জন্য আমি ধুয়ে দিলাম। মাখনটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, একদম ফুল ধোয়া হয়ে গেছে। এখন হ্যাঁ বাবু, এই দেখো নানু উপরে একটা চাকা হয়ে গেছে। এইটি আমি পানির ভিতরে রেখে ফ্রিজের নর্মালে রেখে আমি চার পাঁচ দিন আজকে ভাতের সাথে খাইতে পারবো, ভর্তার সাথে, তারপরে রুটির সাথে, পাউরুটির সাথে খাইতে পারবো।
এটা তো বাটারের মতো না?
বাটার বাটার, হ্যাঁ এই যে এরকমই ভাসিয়ে থাকবে। আবার যদি শীতকাল হয় তাতে এমনিও রাখা যাবে, পানি দিয়ে রাখতে হয়। এই দেখো একটা চাকা হয়ে গেছে, এই দেখো, দেখছো কি সুন্দর জিনিস, একদম সবটুকু ননি, এর ভিতরে আর কোনো ময়লা নাই, আবর্জনা নাই, বেরোয় গেছে সব। এই এই যে আমি পানির ভিতরে উঠে রাখতেছি, এই যে এরকম ভাসতেই থাকবে, মিলবে না। আমার যখন দরকার হবে তখন চামিচ দিয়ে আমি একটু তুলে নিয়ে আসবো। পুরা এটারে বলে হচ্ছে মাঠা। এটা তো আমি ননিটা ধুইয়ে বাইর করছি, কিন্তু আগে যেটুকু ফেলাই দিছি ওটুকু হলো লবণ দিয়ে খাওয়া যায়। এর মাঠা বলে, ওই জায়গায় জায়গায় ঢাকা শহরেও বিক্রি করতে বসে। আগে আমরা এটা গ্রামে এই দিনে খুব খাইতাম, গরম লাগতো, এটা কলস করে রেখে দিত সকালবেলা বানাইয়ে, ননিটা তুলতো আর মাঠাটা বালতি ভরা কলস ভরা থাকতো, আর আমরা সবাই খাইতাম লবণ দিয়ে। এটা উপকার, পেট ঠান্ডা থাকে, গরম বসে না শরীরে, খুব আরামদায়ক লাগে।
নানুপুরা, এই যে আমি মাখন তুলছিলাম দুধের সরে থেকে, এই যে আমি জাল দিয়ে ঘি বানাবো এখন, তোমরা দেখতে থাকো। নানুপুরা, এই যে দেখো, এই যে তেল বেরোয় গেছে, মানে ঘি বেরোয় গেছে। আর একটু জাল হবে, ধীরে ধীরে জাল হইলে ঘিটা সুন্দর করে বেরোয় আসে আর নিচে খাঁচানিতে জমে যায়, সুন্দর হয়ে যায়। এই দেখো নানুপুরাই দেখো সুন্দর মতো ঘি হয়ে গেছে। এখন আমি সেঁকে নেবো, পেলে সেঁকে নেবো। নানুপুরা, আমি এখন সেই ঘি সেঁকে নিচ্ছি। ও ঠান্ডা করে সেঁকতে হয়, আমি তাই করছি। নানুপুরা, আমার ঘি বানানো কমপ্লিট, আমি বয়মে ঢেলে নিচ্ছি। তোমরা এরকম করে বানাই খাইও, এটা অরিজিনাল ঘি হবে, এর ভিতরে কোনো ভেজাল থাকবে না। এগুলো ছোটো বাচ্চাদেরও খাওয়ানো যায়। আলু ফ্রাই করে, খিচুড়ি রান্না করে, পোলাও রান্না করে ছোটো বাচ্চা মানে আট মাস সাত মাসের বাচ্চা থেকে শুরু করে খুব ভালো হয়। তো আমাদের বাড়িও এরকম আছে লোক একজন, আর একজন হচ্ছে, আর একজন আসবে বিদেশে থেকে, তারা সবাই খাবে। আমি এখন থেকে ঘি জোগাড় করতেছি। খোদা হাফেজ, তোমরা ভালো থেকো।